সম্প্রতি আপনারা যারা মিরাজ আফ্রিদিকে নিয়ে আলোচনা সমালোচনা করছেন, আমি আপনাদের আলোচনা সমালোচনার পক্ষে। কারণ আলোচনা সমালোচনা করতে তো কোনো টাকা পয়সার দরকার হয় না, সেটা যে কেউই করতে পারে। তবে তাকে নিয়ে যে এখন ট্রোল করা হচ্ছে, সেই ট্রোলের পক্ষে আমি না। দেখেন, মিরাজ আফ্রিদি একজন কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট সে ভিডিও বানাবেই, তার পেশাই ভিডিও বানানো। এখন আপনাদের যে আলোচনা সমালোচনা, সেটা হচ্ছে যে তার দুটা হাত নাই, তার দুটা হাত না থাকা সত্ত্বেও সে কেন মানুষকে সাহায্য সহযোগিতা করতে যাবে? সে নিজেই তো একটা বিপদের ভিতর পড়তে পারে। হ্যাঁ, এটা বাস্তব, এটা ঠিক। কারণ এটা ছোটোখাটো তেমন কোনো বন্যা না, এটা এখানে অনেক পানির স্রোত, তার যে কোনো একটা বিপদ হইতে পারে। এই কথাটা যেভাবে তাকে বলা উচিত, আমরা তাকে মনে হয় সেইভাবে বলতেছি না। আমরা ট্রোলটা একটু বেশি করতেছি মনে হয়। দেখেন, ইন্টারনেটে তাকে নিয়ে এখন আলোচনা সমালোচনা হচ্ছে, তাকে নিয়ে আলোচনার ঝড় হচ্ছে, তার এআই দিয়ে তার হাত বানানো হচ্ছে, সে খাইতেছে, মানে বিভিন্ন প্রকার ট্রোল হচ্ছে। আপনারা তার মনোবলটা কি ভেঙে দিতেছেন না? আলোচনা বা সমালোচনা তাকে করতে পারেন, বা তাকে এভাবে বোঝানো উচিত ছিল যে ভাই, তোমার যেহেতু দুইটা হাত নাই, তুমি বিপদে পড়তে পারো, এইভাবে বলা উচিত ছিল। কিন্তু আমাদের বলার ভাষাটা কিন্তু ভালো ছিল না, আমাদের মিনিংটা ভালো ছিল না। এইভাবে যদি আমরা একটা মানুষকে নিয়ে এরকম ট্রোল করি, তাহলে তার মনোবলটা ভেঙে যায়। দেখেন, ফেনীতে যে বন্যাটা হলো, এটা কোনো স্বাভাবিক বন্যা ছিল না, অস্বাভাবিক বন্যা। এই জন্যই তো আমরা মানুষজন সবাই ঝাঁপাই পড়ছি। হ্যাঁ, কিন্তু সে একজন প্রতিবন্ধী মানুষ, আল্লাহ তার দুটা হাত দেয় নাই, তার হাত না থাকা সত্ত্বেও সে যেটা করলো, সে যেটা করতেছে, আপনি আমি কিন্তু সেটা পারি না, বা আমরা পারবো কিনা সেটা আদৌ সম্ভব কিনা জানি না আমরা। দেখেন, তার আন্ডারে কিন্তু একটা এতিম মাদ্রাসাও আছে, সে একটা এতিম মাদ্রাসাও চালায়, পরিচালনা করে। কিন্তু আপনি আমি কি করতেছি? আমরা খালি সমালোচনা, আলোচনা, এইটা দিয়েই আমরা অভ্যস্ত। তাকে বোঝানো উচিত ছিল যে ভাই, তোমার যেহেতু দুইটা হাত নাই, তুমি যাইও না, বা তোমার যাইলে এই ক্ষতি হইতে পারে। কিন্তু তাকে নিয়ে যে পরিমাণ ট্রোল হচ্ছে, সে কি মনে হয় যে সে চুরি চামারি করতে যাইতেছে বা যে কোনো কিছু করতে যাইতেছে? আসলে এটা কতদূর ঠিক হইতেছে আমরা জানি না। এটা আমাদের দ্বারা কি এটা ভালো হইতেছে কাজটা, না খারাপ হইতেছে, এটা আসলে বোঝা যায় না। বোঝানোর মাত্রাটা যদি এতটা খারাপ হয়, তাহলে ভালো কাজ মানুষ কিভাবে করবে? ভাই, সে যদি ভিডিও বানাইয়া দুইটা মানুষের উপকার হয়, তাহলে এখন অনেক কিছু। আপনারা যারা এখন ট্রোল করতেছি, এটা কিন্তু ঠিক হইতেছে না। মানুষের মন যদি এইভাবে ভেঙে যায়, তাহলে নেক্সট টাইম দেখবেন আর বিপদে কোনো মানুষ পাবেন না পাশে। এই জিনিসটা মাথায় রেখেন। কারণ কি, মানুষের আলোচনা সমালোচনা করার একটা বিষয় আছে। একটা প্রতিবন্ধী মানুষ যাকে বলা যায়, যার দুইটা হাত নাই, সে। আর আরেকটা বিষয় হলো কি, আপনারা এই জিনিসটা কেন মাথায় নেন না যে ভাই, তার সাথে তো অনেক লোক যাইতেছে, সে তো শুধু একলা যাইয়া পানির ভিতর নাইমা তার জীবনটা ওখানে দিয়ে আইবে না, এইভাবে সে পরিকল্পনা করে যায় না।